আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। হোমটেক্সের বিছানার চাদর অনেকদিন পরে আজকে আপনাদের একটা ভিডিওতে দেখাচ্ছি। এখানে হিউজ পরিমাণে হোমটেক্সের বিছানার চাদরের কালেকশন আছে, যারা নিতে চান রিজনেবল প্রাইসে অরিজিনাল হোমটেক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদের, এত কালেকশানের ভিতরে আমি অল্প কিছু ডিজাইন নতুন যেগুলো আসছে আমি দেখাবো আপনাদের, সাথে প্রাইসটাও বলে দিব। এখানে ক্যাটালগে আমি দেখাচ্ছি, ক্যাটালগে সেম ডিজাইনটা আপনারা হচ্ছে পাবেন। এগুলো কিং সাইজ, 90 বাই 100 ইঞ্চি, সাথে দুইটা পিলো কভার পাবেন, মাথার বালি যেটা 20 বাই 30 ইঞ্চের মাথার বালি চেইনওয়ালা থাকবে। এটা অরিজিনাল হোমটেক্স, দেখতেই পাচ্ছেন বিএসটি অনুমোদন করা, 100% কটন কাপড়। তো এগুলো প্রাইস, কোম্পানি প্রাইস হচ্ছে 1650 টাকা। কোম্পানি প্রাইস কোম্পানির ওয়েবসাইট থেকে যাচাই করে নেবেন। আর আমরা আপনাদের দিব 1550, 100 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই ডিসকাউন্ট পেয়ে আবার অনেকে বলবেন যে ডুপ্লিকেটটা দিয়ে দিচ্ছেন আপনারা। এটা ডুপ্লিকেট না, অরিজিনাল প্রোডাক্ট। কারণ হোমটেক্সের প্রোডাক্ট এইভাবে আপনার ডুপ্লিকেট করা কোনোভাবেই পসিবল না। একটু আপনারা হোমটেক্সের ওয়েবসাইটে গিয়ে দেখবেন কালারগুলো, 100% কটন, বিএসটি অনুমোদন করা এবং প্যাকেটের গায়েও লেখা আছে, সব কিছুই আপনারা ডিটেলস পাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ঢাকার বাইরে হইলে। আর যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে আছে। একদম আপডেট আপডেট কালার, কালারের সাথে ক্যাটালগের সাথে কালারের মিল পাবেন, হয়তো বা আপনার 19-20 হতে পারে অনেক সময়। এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগ, এখানে প্র্যাকটিক্যাল। এই যে দেখেন পাতাগুলো হুবহু কিন্তু মিল আছে, কোনোটা একটু কালার 19-20 হয়, বাট প্রোডাক্টে কিন্তু কোনো 19-20 হবে না। যেমন এইটা দেখেন, এটা ক্যাটালগে কিন্তু আপনার এই যে প্রিন্টটা বোঝা যায় না দেখেন, কিন্তু এটা কিন্তু প্রিন্ট আছে। এই যে দেখেন মাঝখানে ডিজাইনটা এরকম এবং এখানে প্রিন্ট, বাট ক্যাটালগে বোঝা যাচ্ছে সলিড কালার। তো প্রাইসটা একদম ফিক্সড আমাদের, সরাসরি নিতে চাইলে আমাদের শোরুমে আসবেন। আর যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো ফিক্সড প্রাইস আমাদের 1550 টাকা করে, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে হইলে 60 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আউটসাইড ঢাকা থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন। কালারগুলো দেখেন, প্রতিটা কালার দেখার মতো কালার, খুব সুন্দর সুন্দর কালার, সব ধরনের কালার পাবেন। আপনার চয়েস ফুলের ভিতরে যত কালার আছে সব কালারই আমাদের কাছে আছে। আর হোমটেক্সের যত ডিজাইন আছে মোটামুটি অলমোস্ট ম্যাক্সিমাম ডিজাইনগুলোই আপনারা পাবেন, হয়তোবা দুই একটা বাদ যেতে পারে, কারণ অনেক সময় হচ্ছে দুই একটা ডিজাইন থাকে না স্টকে।
তো এছাড়া মোটামুটি অলমোস্ট সব ডিজাইনগুলোই পাবেন, প্রাইস তো সেম। এই ডিজাইনগুলো দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন। এটা বেগুনি কালারের ভিতরে, পার্পেল কালার এটা আছে। আর হোমটেক্সের চাদর বেশিরভাগই হচ্ছে হোয়াইটের ভিতরে হয়। এই যে দেখেন হোয়াইটের ডিজাইন, এই যে হিউজ হিউজ কালার আছে, হিউজ কালার আছে। এত কালার তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে। আমরা বিভিন্ন ভিডিওতে আপনাদের কালারগুলো দেখাই, আপনারা আরও ভিডিও পাবেন, এগুলো ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কোনটা কি কালার। প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি আপনাদের সেন্ড করে দিব, ছবি দেখেও আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হোয়াইটের ভিতরে মাঝখানে দুইটা ফুল, খুব সুন্দর কিন্তু। এবং এই যে দেখেন এখানে কিছু ডিজাইন আছে, দাবা চেক, যেটাই নেবেন প্রাইস ওইটাই 1550 টাকা, সাথে ডেলিভারি চার্জ। এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, গোলাপি কালার একটা ফুল থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও। দেখেন চাদরের জগতে হোমটেক্সের উপরে কোনো চাদর নাই, এটা আমরা ভালো করেই জানি, কারণ হোমটেক্সের চাদর 100% কটন কাপড় দিয়ে করা, যার কারণে এটার ভিতরে আপনি যেই ঘুমানোর পরে যে আরামটা পাবেন অন্য কোনো চাদরে এই ধরনের আরাম আপনি পাবেন না। যে যত কথাই বলুক, আমাদের কাছে দুইটা ব্র্যান্ডের চাদর আছে, একটা হচ্ছে হোমটেক্স আর একটা হচ্ছে আপনার পাকিজা। পাকিজাটা প্রাইস কম, পাকিজারগুলো 1150 টাকা করে, আর হোমটেক্সেরটা 1550। এই যে হোয়াইটের ভিতরে দেখেন, প্রতিটার সাথেই দুইটা করে মাথার বালিশ পাবেন। এই যে দেখেন, এগুলোর সাথে কোল বালিশ নেই, কোল বালিশ ছাড়া এগুলো হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হইলে আপনারা দেখতে চান না, তার কোনো কালার দেখাইলাম না। এই যে দেখেন অনেক কালার আছে।